আমি গান করছি আর যদি করতে হয় আমার সঙ্গে করবি হাই প্রেম করলে তোর সাথে করবো মানে আমাকে পছন্দ করবো ঠিক আছে আমি কি কোচছি রেডি তো এই আই তোর আর তাড়াতাড়ি đi রেডি হয়ে চলে আয় এখানে এই ভাই তুই এদিকে সর সারারাত জেগে পড়াশোনা করেছি আমাকে একটু ঘোমাতে দে তুই জানাস না না হলে কিন্তু রাগ হয়ে যাবে কাকু ওই পাশে কি আরে একটা সাতচুননি আছে ওই ক্যাঁচক্যাঁচ করে चिल्लाছে ওর কথা তুই বাদ দে তুই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়

কিভাবে আমাকে মারছিস? মমি টাকা টাকা বাঁচাও। কি রে শায়নি? ছেলেটা দুদিনের জন্য বেরাতেই এসেছে আর তুই ওকে ধরে মারছিস কেন? মারব না তো ছেড়ে দেবো। আমি কি সুন্দর ঘুমাচ্ছিলাম। ও কি আমার ঘুমে ডিসটর্ব করে দিলো আবার আমাকে সবচন্নি বলছে। তাহলে মারব না তো ওকে কি করব বলো? মমি দেখছো তোমার মেয়ে কিভাবে মিথ্যা কথা বলছে। নিজের বোনকে আমি সবচন্নি বলতে পারি? ও মিথ্যা কথা বলছে। আসলে ও সারা ধরে মোবাইল দেখেছে আর ও ঘুমানোর জন্য এখন মিথ্যা কথা বলছে। মামি তুমি যদি কিছু না বলো তাহলে তোমাদের বাড়িতে আমি থাকবোই না এই দেখো আমি চলে গেলাম আরে বাপ তুমি রাগ করে না রাগ করো না আসলেই তো একটা সাতচুন্নি এই তুই সারা রাত জেগে মোবাইল লারবি আর 10টা পর্যন্ত ঘুমাবি আর তোর ঘরে গেলে ওমনি রাগ হয়ে যাবে যা তাড়াতাড়ি মুখ ধুই লাগা কলেজ যেতে হবে না যা তাড়াতাড়ি রেডি হগা রাশিদ যাও তোমার লাগি টেবিলে খাবার দিয়েছি যাও তুমি খেয়ে নাওগা ehe yeah. কাছে লাও রেস শুরু ওই ঠিক করে বস আর আমাকে একটু চেপে ধর না হলে কিন্তু পড়ে যাবি বাঁচতে পারবি না আমরা রেস শুরু করছি শোন আমি তোর মতো না নারী না আমি ঠিক করে ধরেই বসে আছি তুই ঠিক করে চালা তাহলেই হবে ঠিক আছে দাঁড়া আমি ঠিক করে চালাচ্ছি রেডি 1 2 3

Is up, Gaga, my paresa. শোন তোর বিশাল রেজাল্ট খারাপ হয়েছে তাই মামা আমাকে বললো আমি জানো তোকে পড়াই তাই আজ থেকে আমি তোর টিচার আর তুই আমার ছাত্রী নে বই বের কর এখনি পড়াতে শুরু করব তোকে হ্যাঁ আমি তোমার কাছে পড়ব না আমার তোমার মতো টিচার দরকার নেই মামা এই দেখো সায়নি মোবাইল নাড়ছে আমি পড়ার কথা বলছি তা পড়ব না বলছে কি করব কিনে রে মা পড়বি নি নাকি ঠিক আছে দা তাহলে তোকে পড়তে হবে না রশিদ বাবা ও যা করছে করুক হ্যাঁ देख আমার আব্বু আমাকে কত ভালোবাসে তোমার মত মাস্টার এর আমার দরকার নেই যাও তো বড় মাস্টারই আমাকে পড়াতে চাইনি তুই তখন পড়বি নি তাহলে তোর জন্য আমি একটা ছেলে দেখছি বিয়ে দিব তো ঝামেলা মিটে যাবে পড়াশোনা করি তো আর আমার মানসম্মানটা রাখলিনি অন্তত্ব শ্বশুর বাড়ি গিয়ে মুнди সংসারটা করিস আপু আমি তো ঠাট্টা করলাম এই তো আমি বই বের করে ফেলছি রাশিদ বাপ শাইনি যখন বই বের করে ফেলেছে তাহলে এবার পড়াতে শুরু করে দাও নিপর এখানে পড়তে ভাল লাগছে না চল টেবিলে কি বসি কি দিয়ে ভালো করে পড়া হবে হেলাম দিয়ে পড়লে ঘুম চলে আসবে আবার রেজাল্ট খারাপ হবে তার থেকে এখানেই বস না হলে কিন্তু মামাকে ডাকবো ঠিক আছে ঠিক আছে পড়ছি শোন তোর অঙ্কেতে ভিতটা একটু কমা আছে তাই আমি প্রথম থেকে শুরু করছি ঠিক আছে তাহলে আমি একটা ফর্মুলা বলছি লিখ a² 2ab b² ভাই এসব আমার স্কোয়ার বি স্কয়ার মাথায় ঢুকে না এ স্কয়ার বি স্কোয়ার স্কুলে পড়ে মাথা খারাপ করে এইসব বাস্তব জগতে কোনো কাজে লাগে না যেসব শিখে কোনো কাজ আছে বল তার জন্য ইয়া শিখবো না অন্য কিছু করা শোন বাস্তব জীবনে কি কাজে লাগে না লাগে দেখি লাভ নাই তবে রেজাল্ট ভালো করতে গেলে এটা কাজে লাগবে তুই তাড়াতাড়ি পড় আমি যেটা বলছি বল রে সব নোট করা হলো হ্যাঁ হয়ে গেছে ওই দেখা মাশাল কারিগরি হয় এই আমি তোকে এত কষ্ট করে পড়াচ্ছি আর কি মারছি সেখানে না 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 তোকে আমি পড়া যার না তারা আমি মামার কাছে না না ভাই আপনার কাছে যেতে হবে না এবার

শোন ভাই তুই যে আমাকে একটু আগে কুকুর বললি কিন্তু তুই যে আবার আমার ফোন দেখার জন্য একবার কুকুরের মতো লাফ মারছিস আমার ফোন না দেখে নিজের চরকে তেল দেগা তুই আমাকে কুকুর বললি তোকে আমি পড়াই তোর আমি মাস্টার তার ওপরে আমি তোর ভাই না ভাই হওয়ার দরকার তারপরে আমি তোর মাস্টার তুই আমাকে এরকম কথা বললি দাঁড়া মামাকে বলছি

শোন মাস্টার আর ছাত্রীর মধ্যে আলাদা প্রেম থাকে যাকে বলে মধুর ভালোবাসা পড়াশোনা তো করবি না তো বুঝবি কি করে মধুর ভালোবাসা মাস্টার শোন তোর মাথায় অত খেলু নাই তুই বুঝতেও পারবি না যা করছিলি তাই কর চুলে তোর কি গ্যাস রে এই গাধোয়ার সময় শ্যাম্পু টম্পু করিস না নাকি উফ একদম ডিসগাস্টিং রে তুই দেখ ভাই তুই মেজাজ খারাপ করবি নি আমি শ্যাম্পু ছাড়া গায়ে ধুই না আর তুই ফালতু কথা বলছিস কি না কি লেরেছিস দেখ গা তোর হাত থেকে গন্ধ বেরাচ্ছে নিজের হাত থেকে গন্ধ বেরোচ্ছে আর আমার তো দিচ্ছে আমার কথা বিশ্বাস হলো না তো তুই মামিকে গিয়ে জিজ্ঞাসা কর মামিও বলবে থাক তোর সঙ্গে পোকে আমার লাভ নেই আমার মাথা কি সত্যি গন্ধ করছে না কি মামা তো না না গন্ধ তো করছে না নিশ্চয়ই এই পাগল আমার সঙ্গে ইয়ার্কি করে গেল থাক কথা শোন আজকে রাতে কিন্তু তোকে ভালো করে অঙ্গগুলো বুঝিয়ে দিয়েছি কলেজে গিয়ে আজ যেন কান ধরে দাঁড়িয়ে থাকিস না আমি আবার কবে কান ধরে দাঁড়িয়ে থাকলাম আমি সব খোঁজ রাখি তুই অঙ্ক ভালো নি বলে আগের দিন বলে ম্যাডাম তোকে ক্লাসের বাইরে কান ধরে দাঁড় করে রেখেছিল লোকের উল্টোপাল্টা কথা না শুনে আগে নিজের চোখে দেখবি তারপর বিশ্বাস করবি শুধু ফालतू ফालतু কথা এই পਿੱটা চুল কাছে একটু পਿੱটা চুল গি তো আরে জামাটা তুলে ভালো করে চুলকিয়ে দেন না কি করছিস এই সভ্য সমাজে অসভ্যতা মি করছিস না তুই এই মানুষের মধ্যে তুই জামা তুলে যদি পਿੱট চুলকায় তাহলে মানুষে কি ভাববে আমি ওসব পারবো না আরে কে কি ভাবলো অর্ধেক লাভ নেই আরে আমার পਿੱটা চুল কাছে একটু চুলকিয়ে না আরে গবলকি কত মিষ্টি এই দিকে কে তাকিয়ে সাইকেল চালাস মন কমলে থাকে দেখে সাইকেল চালাতে পারিস না আরে রুমিতা তুই আরে শায়নি তুই এই তুই đi পথে আগে ওকে জিজ্ঞাসা কর ওর সাইকেল চালানোর সময় ওর মনটা কমনেছিল মনটা ছিল সারা দিন আমি তোমারে কথাই ভাবি লেগে গেছে কি রে রুমিতা কি বলছিস এসব হ্যাঁ সায়নি আসলে তোর ভাইকে আমার খুবই ভালো লাগে খুবই পছন্দ তোর ভাইয়ের সাথে প্রেমটা করি না সায়নি আছে ঠিক আছে আমি তোকে প্রেমটাও করে দিচ্ছি পারলে তুই বিয়েটাও করে নিবি তাহলেই ভূতটা আমার মাথা থেকে নামবে না হলে আমাকে বাড়িতে জালিয়ে খেয়ে নিচ্ছে ঠিক আছে তাহলে একটু তাড়াতাড়ি কর আমি আর থাকতে পারছি নি এই তোরা কানে কানে ফিসফিস করে কি বলছিস রে শোন রুমিতা এরপর থেকে সাইকেল কিনতে তুই ঠিক করে চালাবি রাশিদ ভাই তুই রুমিটাকে ওরকম করিস কেন তোকেও কত পছন্দ করি কত ভালোবাসি আর এইভাবে তুই ওর সঙ্গে খারাপ ব্যবহার করছিস ও আমাকে পছন্দ করলে হবে আমি যে অন্য কাউকে পছন্দ করি জানিস তুই তুই তো জানার চেষ্টাও করিস না আরে অন্য মেয়েকে পছন্দ করে কি লাভ তোমার আমি এত সুন্দর গেটআপে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি অন্য কাউকে পছন্দ করার দরকার নাই তুমি আমাকে পছন্দ কর ঠিক আছে তো এই থাম একটু এই আয় শোন আমি সব ব্যবস্থা করে দিচ্ছি একটু ধৈর্য ধর আর অসুভ্যতা আমি করিস না আমি সব ব্যবস্থা করে দিচ্ছি শায়নিশায়নি তোর ভাই লাগিনা আমি একটা শার্ট কিনে এনেছি তোর ভাইকে পয়তে বল না তোর ভাই কি হ্যাপি লাগবে ঠিক আছে ঠিক আছে বীর কর যা তুই কি নিচে দিয়ে দে তাহলেও খুশি হয়ে যাবে রশিদ আমি এই জামাটা তোমার জন্য এনেছি ওই জামাটা খুলে এই জামাটা পরো না তোমাকে একদম হিরো হিরো লাগবে এই রাস্তার মধ্যে দুই দুটো মেয়ের সামনে আমি জামা চেঞ্জ করব আমার কি মানসম্মান নেই একটু আগে তো তুমি জামা তুলে পিট চুলকাতে বলছিলে তখন তোমার মানসম্মানের কিছু হচ্ছিল না তোর ব্যাপারটা আলাদা আর ওর ব্যাপারটা আলাদা আমি তোর জন্য অনেক কিছুই করতে পারি কই আলাদা ও মেয়ে আমি ও মেয়ে দেখ কছ তাহলে কি সাহসশা শুন এত কইফ দিতেও পারবো না তখন বোঝাতেও পারবো না তোর বান্ধবীর জামা তোর বান্ধবেকেই পড়তে বলগা যা আমি চলে গেলাম আচ্ছা তোর ভাই তো বড্ড যেন বলতো আমি একটা জিনিস ভালো বেশি দিছি তুই লইছ না আসলে ও আমার ফুপাতো ভাই তো তার জন্য আমার মত না আমার আপন ভাই হলে আমার মত ভালো হতো বুঝলি শোন ভালো বন্ধু তোর ভাইকে পটানোর কিছু টিপস দে আমাকে শোন টিপস আমার কাছে আছে তুই মাঝে মাঝে আমাদের বাড়িতে যাবি আমি ভাইয়ের সঙ্গে তোর প্রেম করিয়ে দিচ্ছি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তাহলে তোদের বাড়ি আমি মাঝে মাঝে যাব তুই রাগ করবি না তো না আমি রাগ করব কেন তুই আমার জন্য ফুচকা টুচকা নিয়ে চলে আসবি ঠিক আছে তাহলে আমি রোজ চলে যাব বিকাল বেলায় তোর লাগি ফুচকা টুচকা নিয়ে আরে না ডেলি গেলে হবে না সবে সন্ধেও করবে তুই মাঝে মাঝে যাবি ঠিক আছে ঠিক আছে আসলে তোর ভাইকে দেখে আমার ডেলি যেতে মন যায় কি করব বল আসলে প্রেম কাটালে রাতা লাগলে পরে ছাড়তে চায় না কি করব বল নে অনেক লজ্জা করেছিস তাহলে এবার কলেজে যাই তো বউ আইনকে পড়াশোনা কেমন করছিস পড়াশোনাও মোটামুটি করছে কিন্তু ওর অনেকগুলো প্রবলেম আছে প্রথম প্রবলেম ও আমার কথা শুনে না দ্বিতীয় প্রবলেম আমি যেদিকে যেতে বলি তার উল্টো দিকে যায় আরে মা এসব আমি কি শুনছি শাস্তি তোর ভালোর লাগি দিনরাত খেটি থেকে পড়াইছে আর তুই তার কথা অমান্য করছিস না আর সহ্য করব না এবারে তোর বিটা দিতেই হবে আরে দাদু এই সব কথা ভুলো না আসলে এ বসে খেলবে না এরকম এক অদ্ভুত মানসিকতা রই

ওইটাকে বলে আক্কেল মারির দাঁত ওইটা তোর মারির ভেতরে হবে বুঝতে পারলি বীর দাঁত উঠবে এখন তুই চুপ করে শোন মা রাশিদ ভালো তোকে পড়াশোনা করাইছি তুই একটু রাশিদের কথা শুনিস মা তাহলে একটু সমস্যা মিটে চাই ঠিক আছে মা এবার থেকে শুনবো যা মা ঘরে দুধ আছে তুই খেয়েই কলেজে চল যা রোশান তোর আব্বা ব্যাঙ্গালোরে গেছে লোক এসেছে না এখন আসেনি আদবার আর বলে না

হ্যালো তুমি কোথায় আছো সায়নি সেই সকালে কলেজ গেছে এখন পর্যন্ত বাড়ি আসেনি ওকে ফোন করছে ওর ফোনটাও সুইচটা বুঝছে তুমি তাড়াতাড়ি সব জায়গায় আর খোঁজ দাঁড়াও তাই সায়নী এখনো বাড়ি আসেনি ঠিক আছে ঠিক আছে আমি দেখছি বাড়িতে বাড়িতে নাকি ও এখনো বাড়ি যায়নি আমাদের তো আসেনি আমি তো প্রাইভেট থেকেও খোঁজ নিয়ে আসলাম সায়ুন তো ওখানেও নেই মাস্টার মশাই বললো ঘন্টা খানিক আগেই নাকি সায়নী ওখান থেকে বেরিয়ে এসেছে ঠিক আছে ঠিক আছে তুমি থাকো আমি তাহলে অন্য জায়গায় দেখি তুই এভাবে একা হেঁটে যাচ্ছিস তোর কিছু হয়নি তো না আমার কিছু হয়নি তো আসলে আমার সাইকেলের চাকাটা লিক হয়ে গেছে তো তাই আমার একটু লেট হয়ে গেল আর একটু যদি তোকে খুঁজে পেতে দেরি হতো তাহলে তো আমি হার্ট অ্যাটাক করে ফেলতাম রে জানিস আমি তোকে কখন থেকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি যখন থেকে মামা ফোন করেছে আমার বুকের ভেতরটা শুকিয়ে গেছে ভয়ে তোর কি একবার মনে হয়নি যে বাড়িতে ফোন করতে হতো আর তোর ফোনে কি হয়েছে আমার ফোনে চার্জ দিতে মনে ছিল না তাই ফোনটা সুইচ অফ হয়ে গেছে আহারে মুখটা একদম শুকিয়ে গেছে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই চাপ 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 আমার সাইকেলে চাপ বলা হয়নি ভালোবাসি দেখা হয়নি তবু তোমায় মন দিয়ে দেখি তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালী এই সাইকেলটা ধর। আরে চাইনি। কি সাইকেলটা ধর নাম ও তুই। আমি সাইকেল চালাতে চালাতে হাতিয়ে গেলাম। আর মনে তুই এত কি ভাবছিস? ও কিছু না। তুই কোথায় কি এই তো মামা বসে আছি কিছু আসলে নাকি লেগে একটা ভালো ছেলের সম্বন্ধ এসছে চলো তুমি আমি ছেলেটাকে দেখি আসি মামা সায়নী তুমি বিয়ে দিয়ে দেবে নাকি হ্যাঁ সায়নির জন্যই তো ছেলে দেখতে যাবো বলছি তুমি গা ধুই রেডি হইলাও আমিও গা টা ধুই কি